আর এই দেখো কি সুন্দর চপস্টিকগুলো, এগুলো মেটালের। কাঁকরোল ভাজা, এই হচ্ছে ফিশ ফিঙ্গার। আয়ুষ্মান ফিশ ফিঙ্গারটা পছন্দ করে, আর আমার জন্য ছোটোটা নিয়েছি ফিশ ফ্রাই। হ্যালো বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আরও একটা দারুণ এনার্জেটিক ব্লগ নিয়ে চলে এসেছি। গতকাল দু প্যাকেট অর্থাৎ 1 লিটার টোটাল আমুল গোল্ডের দুধের প্যাকেট জাল দিয়েছিলাম, সেখান থেকে দেখো কতটা মালাই বেরিয়েছে। এখন না ওই ছোটো বক্সেই জমাচ্ছি, একসাথে বড় বক্সে অনেকটা মালাই জমিয়ে ঘি করবো না, অল্প অল্প করে বানাবো, তাতে আমার সুবিধা হয়। ওই জন্য যতটুকু হবে এই ছোটো টিফিন বক্সটায় ততটাই পরে ঘি বানিয়ে নেবো। ঘরে দেশি ঘিটা বানিয়ে নিলে না অনেক সুবিধা, জানো তো। তুমি ভাতের সাথে বাচ্চাকে খেতে দাও বা নিজে কিছু একটু করে খাও বা কোনো একটা ভালো জিনিস বানালে সেখানে একটু ঘি দিতে খুব সুবিধা হয়। ওই জন্য বাইরে থেকে যে মর্টন ব্র্যান্ডের ঘিটা কিনি সেটা তো কিনি, তার সাথে সাথে এই ঘরে বানানো ঘিটা থাকলে আমার সারা মাসে অনেকটা সাশ্রয় হয়ে যায়। Good morning. তো গতকাল রাতে না অনেক, ওই বললাম না তোমাদের, গতকালই বলেছিলাম ফ্রিজে অনেকটা দুধ আছে, তো দুধটা দিয়ে এখনও দু প্যাকেট দুধ আছে, তো বেশ কিছুটা দুধ দিয়ে আগে আমি দই পেতে নিয়েছি। দেখো ভালো দইটা বসেছে, দেখেছো? একটু উপর থেকে জল তো কাটে। আর বেশি করে দই পেতে রেখে দিলাম। আর তোমাদের তো বলেইছি আগের দিন যে এখন এভরিডে আমি যতদিন পারি আর কি ওই ডাবের জলটা খাবো। বেশ অনেক কটা ডাব এনে একবারে রেখে দিয়েছি। এখানে আমি এক গ্লাস, আজকে ডাবটায় অল্প জল হয়েছিল, কারণ না একটু দেখলাম নারকোল হয়ে গেছে। দুটো ডাব আজকে আশিস কেটেছে, দুটোতেই অল্প অল্প দেখলাম ওই শ্বাস হয়ে গেছে। আজকে আবার একটু তাড়াহুড়ো আছে সকাল থেকে, আয়ুষ্মানকে নিয়ে 10টা নাগাদ বেরোতে হবে। ওর একটা বিজ্ঞান মঞ্চে এক্সাম আছে, মানে স্কুল থেকেই আর কি ফর্ম ফিল আপ করেছিল, সেখান থেকেই এসছে। আর জানো তো আমি তো সকালের দিকেই সাধারণত এই ভয়েস ওভার দিই, এমনিতে কিচ্ছু হয় না, যেই আমি ভয়েস ওভার দিতে বসবো তখনই যেন আমার বাড়ির সামনে জ্যাম লেগে যায়, গাড়ির আওয়াজ হয়, তাই প্লিজ একটু ইগনোর করো। রাতের দিকেই হয় না আর কি, অনেকটা রাত হয়ে যায় শুতে শুতে এমনিতেই। তো দেখো না পুরো নারকোল হয়ে গেছে, কিন্তু বাইরে থেকে না একদম সবুজ মনে হবে, একদম কচি ডাব, কিন্তু ভেতর থেকে নারকোল, শাঁসটা যে খুব মোটা তা নয়। তো যাই হোক, এটাই ও খেলো। আয়ুষ্মান এলো মায়ের কাছ থেকে, ওই বাড়ি থেকে এলো, ওকে রুটি করে দিলাম, দই দিয়ে খেলো, খেয়ে এখন বেরোচ্ছি। ওর ওই বিজ্ঞান মঞ্চে এক্সাম আছে, ওই আইটিআইতেই পড়েছে সিট ওদের স্কুল থেকে।
তো ওখানে এখন গিয়ে আমি বসবো না, আমি চলে আসবো। আমার তো বাড়ি বেশি দূরে না, কাছাকাছি, আমি চলে আসবো। এসে ঘরের কাজকর্ম হয়নি, পুজো টুজো করবো, রান্না করব। তো এই চলো, এখন হচ্ছে এমন একটা এজ, মানে ছেলের চাই মানে যে এজে আছে, এখন ওকে নিয়ে আমাকে দৌড়োদৌড়ি করতেই হবে। একা ছাড়বো না এখনও পর্যন্ত, একা যে যেতে পারে না তা নয়, একা ছাড়বো না। একা ছাড়লেই কি বলতো, এই সময়টা আজে বাজে বন্ধু বান্ধব হয়ে যাবে, কোথায় কার সাথে দাঁড়িয়ে গল্প করবে। ওই জন্য এখন আমাকে 8-9 অবধি ওর পেছনে একটু দিতে হবে, পুশ করতে হবে। তারপর 9-10 থেকে মোটামুটি নিজের ভালো মন্দটা বুঝে যাবে। যাই হোক চলো, আর কথা এখন বলবো না। তো আয়ুষ্মানকে ওখানে সেন্টারে দিয়ে এসে আর আমি বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি। এমনিতেই রবিবার দিন প্রচুর কাজ থাকে, রান্না বান্না তো থাকেই, তাও আজকে চিকেন বা মাটন কিছুই করিনি, মাটন তো নয় চিকেন করিনি। তোমাদের সাথে আজকে পটলের ভর্তা চিংড়ি মাছ দিয়ে রেসিপি শেয়ার করছি, খুব কমন, সবাই হয়তো খেয়ে থাকো, কিন্তু আমি অল্প তেলে তোমাদের ভর্তাটা করে দেখাচ্ছি। সামান্য তেল দিয়েছিলাম দেখলে, আর পটলগুলো না একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, না ভাজা খেতে ভালো লাগবে না তরকারিতে খেতে ভালো লাগবে। তো ওই খোসা একটু একটু বাদ দিয়ে দিয়ে রেখে রেখে আমি পটলগুলোকে অল্প তেলে উল্টে পাল্টে একদম কিন্তু ভেজে নিয়েছি, মানে নরম করে নিয়েছিলাম। মানে কোনোভাবেই যেন কাঁচা না থাকে, যেহেতু কম তেলে করছি তো। তো উল্টে পাল্টে যখন এটা একদম প্রায়, প্রায় না মানে সুসিদ্ধ হয়ে গেছে আর কি, তারপরে আমি তার মধ্যে ইনক্লুড করেছি পেঁয়াজ, মানে কুচনো পেঁয়াজ, গোটা গোটা রসুন। আগে দিয়ে দিলে কি হতো, পটলটা ভাজতেও না ঠিক করে, নরম হতো না, আর পেঁয়াজ রসুন এগুলো পুড়ে যেত। তো সেই জন্য আর কি, যদি তোমরা বেশি তেলে করো সেক্ষেত্রে প্রয়োজন নেই, সেক্ষেত্রে একসাথেও দিয়ে দিতে পারো। আর চিংড়ি মাছটা ওই 4-5টা মতন চিংড়ি মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই চিংড়ি মাছ দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর একটাই কাঁচা লঙ্কা দিলাম, তাই কি ঝাল হয়ে গেছিলো, কারণ আমরা খুব বেশি ঝাল খেতে অভ্যস্ত নয়। যারা প্রচুর ঝাল খাও তারা শুকনো লঙ্কাও দিতে পারো, কাঁচা লঙ্কাও দিতে পারো, তবে শুকনো লঙ্কাটা যতটা সম্ভব না খাওয়ারই চেষ্টা করো। তো এরপরে ওইটা যখন একদম ভাজা ভাজা হয়ে গেছে, আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, হ্যাঁ, মিক্সিতে। তোমরা শিলে বেটেও করতে পারো বা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এরপরে আমি আবার কড়াইতে দিয়েছি সামান্য পরিমাণে তেল, সর্ষের তেল, আর দিলাম হচ্ছে এখানে কালো জিরে। ওদিকে কালো জিরেটা যখন বেশ চড়বড় করে ফুটেছে, একটা সুন্দর গন্ধ এসছে, তারপরেই পেস্টটা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে এটাকে সময় নিয়ে কিন্তু কষাতে হবে, যেন একদম কালার টেক্সচার সব মানে পাল্টে যায়। তো এর মধ্যে কিছুই না, শুধুমাত্র আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি হলুদ গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু ওই ভাজার সময়ও ওই হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা নর্মাল লঙ্কার গুঁড়ো যেটা তিখালা সেটাও দিতে পারো। দিয়ে ভালো করে এখন এটাকে খুব কষাবো, দেখবে একদম যে কালারটা আছে বা যে টেক্সচার আছে সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো দেখো কষাতে কষাতে একদম কিন্তু টেক্সচার চেঞ্জ হয়ে গেল, আর তার সাথে সাথে কিন্তু মানে জিনিসটা অল্প পরিমাণে হয়ে গেছে আর কড়াইটা ছাড়তে শুরু করবে। এত কম তেলে করেও কিন্তু কড়াই খুব ইজিলি ছেড়ে আসবে। এটা শুধু পটল না, এটা বিভিন্ন খোসার সাথেও করতে পারো, বরবটি দিয়ে করতে পারো, ঝিঙের সাথে করতে পারো, ঝিঙে খোসা বা পটল খোসা এগুলো দিয়েও করা যেতে পারে। খালি আলুটা বাদ দিয়ে করো। আর দেখো পুরো হয়ে গেছে এটা। এখন এটাকে আমি সম্পূর্ণরূপে তুলে একসাথে যখন এরকম হয়ে যাচ্ছে তখন এটাকে তুলে একটা বাটিতে করে রেখে দেবে। গরম ভাতে দারুণ লাগে।
খেতে বসে গেছি, আয়ুষ্মান চলে এসেছিলো 12:30টার সময়। আমার তো পুজো ঘরে যাবতীয় কাজ থাকে, সেগুলো এসে কমপ্লিট করলাম। আমি আর ওখানে বসিনি, কারণ কেউই বসবে না, বাড়ির কাছাকাছি তো সবাই যে যার মতন বাড়িতে চলে এসেছে, যাদের বাড়ি দূরে তারাই একমাত্র বসেছিল। আরও বিভিন্ন স্কুল থেকে এসেছিলো আজ, মানে আমাদের এলাকার যত স্কুল আছে। তো দেখাই তোমাদের আজকে আমাদের স্পেশাল লাঞ্চ কি। চিকেন টিকেন কিছু আনা হয়নি, তো স্পেশালি হয়েছে কাঁকরোল ভাজা, এই হচ্ছে ফিশ ফিঙ্গার। আয়ুষ্মান ফিশ ফিঙ্গারটা পছন্দ করে, আর আমার জন্য ছোটোটা নিয়েছি ফিশ ফ্রাই, আশিসকে এটা দিয়েছি ফিশ ফ্রাই এগুলো, ঠিক আছে। ওল ভাতে মাখা ছিল, সবার খাওয়া হয়ে গেছে, আমি এখনো খেতেই বসিনি। তুমি ডাল নিয়ে নিয়েছো?
সবার খাওয়া। হ্যাঁ, দাও।
আর এই হচ্ছে ভর্তা, যেটা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম।
কিসের ভর্তা?
দাঁড়াও, এখন দিও না।
এটা পটল কেন
আচ্ছা দাও স্যার।
খেয়ে নাও আগে, কাঁকরোল ভাজাটা দেবো,
পটল তোলা ভর্তা,
হ্যাঁ।
পোড়াটা নিও না, পোড়াটা নিও না,
পটল ভর্তা।
খাবি?
অল্প একটু দাও।
পটল আগে খেয়ে দেখবি ঝাল আছে। হ্যাঁ, পটল দিয়ে চিংড়ি দিয়ে।
কি পটল কি?
আজকে আমি খাওয়া দাওয়ার পরে আর একদম মানে শুইনি, কারণ আমি জানি আয়ুষ্মান সানডে তো খেলতে যাবে, তো সেই জন্য আমি ভাবলাম ঘরের কাজগুলো সেরে নিও, 4:30 নাগাদ যাবে, তারপর আমি একটা ঘন্টা রেস্ট করব। তো এই হচ্ছে ব্যাপার। যখন আয়ুষ্মান ছোট ছিল তখনও ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ঘরের কাজগুলো আগে সেরে নিতাম। ঘরের কাজ বলতে এই দুপুরের পরে যে বাসন মাজা থাকে, রান্নাঘর পরিষ্কার থাকে, এগুলো করে নিতাম। তারপরে ওর পাশে গিয়ে একটু শুতাম, যদি উঠে যেত যেত, না হলে বেশ কিছুক্ষণ আমি পাশে গিয়ে শুলে আবার অনেকক্ষণ ঘুমোতো। তো তখন আমি ওইভাবে ওইভাবে রেস্ট করতাম আর একা একা এইভাবে কাজ করতাম। যতক্ষণ ঘুমোতো ততক্ষণ কাজ করে নিতাম। অনেকেই বলতো যে বাচ্চা ঘুমোলে ঘুমিয়ে নেবে, তাহলে ঘরের কাজগুলো কে করবে, সেটা সে বলে না কিন্তু। যখন বিশেষ করে একা হাতে সংসারটা করতে হয়, তার ফলে কি মায়েদের না রেস্ট হয় না। আর ওই যে নির্ঘুম দিন কাটাতে কাটাতে মায়েদের একটা অভ্যাস হয়েই যায়, শরীর তখন ওটাই নিয়ে নেয়। বেশি ঘুম হওয়া মানেই তখন মনে হয় ও বাবা আমি অসুস্থ হয়ে গেলাম বোধহয়। যাই হোক, ওদিকে বাসন কোসন মানে আধা আধা বেরোয় আর আমি ধুতে থাকি। এদিকে বাসন বেশ কিছু ধুয়ে নিয়েছি, এখন চলে এসেছি এই ওভেনটা পরিষ্কার করে নেব। এটা সাধারণত আমি রাতের দিকে করি, কিন্তু আজকে দিনের বেলায় করে নিলাম, যেহেতু মাছ টাছ রান্না করেছি তো একটা আষ্টে আষ্টে গন্ধ লাগে কিচেনে, ওই জন্য আমি ভাবলাম যে চলো এখনই কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিই। তো আমার যে মানে ওভেন মাজার একটা আলাদা স্কচ ব্রাইট থাকে, সেটা দিয়ে ভিম লিকুইড মানে ডিশ ওয়াশার দিয়ে ভালোভাবে ওটাকে মেজে নিই।
এমনকি কাউন্টার টপ, কুকটপ তো মাজি, কাউন্টার টপও খুব ভালো করে কোনা কোনা ঘষে পরিষ্কার করে নিই। তারপর এই যে ওয়াইপারগুলো থাকে সেইগুলো দিয়ে মুছে নিই। এগুলো এবারে দেখেছিলাম আমি মেট্রোতে যখন গেলাম, কিন্তু কোনো অফার ছিল না, দামটাও অত্যাধিক বেশি লাগছিল। তো ভাবলাম দেখি লোকাল স্টোর থেকে এটা কিনে নেবো, প্রায় নেই আর। এমনিতে এটা অনেক দিন চলে, কিন্তু কালারটা না নষ্ট হয়ে কালচে হয়ে যায়। কিন্তু এটা কিন্তু না কোনো রকম যে নোংরা দাগ বা কিছু তা নয়, কিন্তু প্রত্যেকটা এরকম কালো হয়ে যাবে। আর চলবেও তোমার প্রায় 6-7 মাস, সে তুমি জল দিয়ে ফোটাও যাই করো, ওই কালো রং আর যাবে না। কিন্তু এর মতন জিনিস আমি গ্যাস পরিষ্কার করবার জন্য বা কোনো তেল পরিষ্কার করবার জন্য আর পাইনি। এর মধ্যে কোনো তেল অ্যাবজর্ব হয় না, তেলচিটা ভাব হয় না। এটা একটা সবথেকে বড় জিনিস জানো তো। বহু বছর হয়ে গেছে, তোমরা প্রথম থেকে দেখো, তার মানে এই ভিডিও করবার আগে থেকেই আমি এটা ইউজ করি। হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে পরিষ্কার। আর এই নিচে যে কাপ টাপগুলো রাখি সেগুলো বের করে ভালো করে মুছে নিলাম। ওই দিকের কাউন্টার টপ ক্লিন করে এই দিকটা চলে এসেছি, ভালো করে এখন এটাও পরিষ্কার করে মেজে ধুয়ে রান্নাঘরটা ঝকঝকে তকতকে করবো। শুধু রান্নাঘর না, দুপুর টাইমে একেবারে পুরো ঘরদোরগুলোকেও সেট করে রেখে দেবো, যাতে বিকেলবেলা আমি যখন আবার উঠবো একটু রেস্ট নেওয়ার পর, যেন আমার নিজের ঘরে নিজের ভালো লাগে। আর ছোটোখাটো কিছু জিনিসপত্র এখানে ধোবো, যেমন ধরো ধুয়ে নিয়েছি অ্যাকচুয়ালি এই কাঁচি, তারপর ছুরি, এগুলো তো ওই রান্না বান্নার সময় প্রয়োজন হয়, বাসন ধোয়ার সময় ওগুলোও ধুয়ে নিই। আর কড়াইটা বেরিয়েছে, যেটাতে আর কি ভাজাভুজি করলাম, আবার কাঁকরোল ভাজলাম, ওই কড়াইতেই ভেজে নিয়েছিলাম, ফলে বেশি পুড়ে যায়, তখন মাজতে একটু তো সমস্যা হয়। হয়ে গেছে এদিকে কড়াইটা একবার মেজেছিলাম, তাও কালো দাগ ছিল বলে আবার ঘষে মেজেছি। তো হলো এখানের বাকি যা যা ছিল মাজা হয়ে গেছে। এরপরে আবার বাসন বেরোবে, বললাম না অল্প অল্প করে বেরোয়, অল্প অল্প করে ধুই। সেটা কীরকম দেখো, এই যে ভাত অল্প বেঁচেছে, একদম এক মুঠো, মানে ছোটো একটা মুঠোতেও ধরবে না, ধরে যাবে এরকম আর কি। তো সেটাকে একটা বাটির মধ্যে রাখলাম। আর ডালও অল্প করে বেঁচেছে, সেটাও রেখে দেবো। এগুলো খেয়ে নিলেই এক্সেস খাওয়া হয়ে যায়, তখনই কিন্তু ওই এক্সট্রা খাবারটা পেটে যায়, অন্য কেউ খাবে না, খেতে তো আমাদেরই হয়, নষ্ট করবো কেন ভেবে খেয়ে ফেলি। তো এদিকে হয়ে গেল, এগুলোকে ফ্রিজে রেখে দিলাম। আর টেবিলটাও পরিষ্কার করে ভালো করে এঁঠো টেঠো মুছে এটাকে নামিয়ে রেখে দেবো। ভাতের ডেচকি ওগুলো সমস্ত ধুয়ে মেজে নিলাম। এরপরে কি থাকে, এটা রাতেও করি, মানে এই যেখানে আমি স্কচ ব্রাইট, তারপরে ভিম লিকুইডের বটল, হ্যান্ড ওয়াশের বটল যেখানটা রাখি, সেই জায়গাটা দেখবে জল পড়তে পড়তে একটা হড়হড়ে ব্যাপার হয়ে যায়। তো সেইটাকে ভালো করে পরিষ্কার করে মেজে ধুয়ে তারপরে ওই সিঙ্কের যে জালিগুলো থাকে সেগুলোকে ব্রাশ দিয়ে পরিষ্কার করে রাখি, কারণ এই নোংরা জমলে না নিজেরই কাজ করতে ঘেন্না লাগে। আর এই সময় সময় কাজগুলো করে নিলে নিজের ওপর প্রেশারও কম পড়ে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, সবথেকে বড় কথা নিজের মন ভালো লাগে, নিজের কিচেনটা এসে কাজ করতে ভালো লাগে। তো কিভাবে কাজ করলে নিজের ভালো লাগবে সেইটা তো সবার আগে আমাদের বার করতে হবে না, কারণ যতই হোক সংসারের কাজ তো একঘেয়ে। তো কিভাবে আমি কাজ করব, কিভাবে কোনটা করলে কোন কোনাটা গোছালে আমার ভালো লাগবে, সেটা একবার যদি বুঝে যাও তো ব্যাস। তো দেখো এই ছোটো ছোটো সব টিফিন বক্স যেগুলোতে টমেটো সস ফস দিই সেগুলো সব ধুয়ে রেখেছি।
আর এরপরে আমি ওই দেখছিলাম কী কী কোয়েশ্চেন এসছে আজকে ওদের এক্সামে, সেই সমস্ত দেখে। আর দেখছো তো ওই ব্যাগ থেকে বইপত্র রেখে এখানে রেখে দিয়েই চলে গেছে, তো সেই সমস্ত আবার আমাকে গুছিয়ে তুলতে হবে। ওকেও বলতে ভালো লাগে না, এই যে মানে করে এসে আবার টিউশন পড়তে যাওয়া, এগুলোও তো থাকে। তো বইয়ের তাকটার অবস্থা দেখো না, সেই সমস্ত আবার এখন একটু আধটু করে গুছিয়ে ফেলবো, এক্ষুনি গুছিয়ে ফেলবো, কারণ এখন এটা ফেলে রাখবো তো আবার আমাকে সব নামিয়ে একেবারে আবার ডিপ ক্লিন করতে হবে। তো ওই যে খেলতে গিয়েও আবার ফিরে এলো, বললো বাবা আসেনি, কারণ ও যেখানে যাবে একটু দূরে বাড়ি থেকে, যে মাঠে যাবে ওখানে ওর বাবা একটু ছেড়ে এলে অতটা হাঁটতে হয় না আর কি। আসার সময়ও হেঁটে হেঁটে একা একা চলে আসে, কিন্তু যাওয়ার সময় একটু দিয়ে এলে ওর সুবিধা হয়। তো ওই দেখো হয়ে গেছে এখন বইপত্র গোছানো, আয়ুষ্মানও বেরিয়ে গেল, ওর বাবা এসে গেছে। এরপরে ওই জামা কাপড় যা যা পরে গেছিলো বা পরেছিল সেগুলোকে ভাঁজ করে দিচ্ছি। এগুলো এখন কাচবো না, এগুলো একবার পরেছে তো এখন একবারে যদি কেচে দিই শুকোতে চায় না, এমনিই যা বৃষ্টি হচ্ছে, তো একদিন পরে, আগে যেমন একদিন পরলে কি একবেলা পরলে আমি সঙ্গে সঙ্গে কেচে ধুয়ে মেলে দিতাম, এখন একটু যা ওয়েদার, কারণ বৃষ্টি কমাকমি তো কোনো নামই দেখছি না। তো এই প্যাকেটের মধ্যেও আয়ুষ্মানের জামা ছিল যেগুলো দিদার বাড়িও নিয়ে গেছিলো। তো একটু রেস্ট নেওয়ার আগে বিছানাপত্রগুলো ঠিকঠাক করে নিয়েছি, জানলা টানলাগুলো বন্ধ করব। ভাবলাম যে এসিটা চালিয়ে শোবো, কিন্তু খুব একটা দেখলাম দুপুরের দিকে গরম লাগছিল না, আজকে সারা দিন রোদ দিয়েছে তাই বেশ গরম ছিল। এই জন্যই তো ঘরে ঘরে এত শরীর খারাপ, এত বৃষ্টি, তার মধ্যে আবার রোদ, মানে কোনো ঠিক নেই যে কী ওয়েদার হচ্ছে। নিজেরাই ওয়েদার নিজেই বুঝতে পারছে না যে ও অ্যাকচুয়ালি কী করতে চাইছে। ও হয় ও রোদ ওঠাতে চাইছে, না হলে বৃষ্টি দিতে চাইছে, নিজেই আর কি বুঝতে পারছে না।
তো ঘর দোর গোছানো হয়ে গেছে, এইদিকে কিচেনও পুরো ক্লিন আর সুন্দর লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি, কারণ সন্ধ্যেবেলা যখন আমি কিচেনে এন্ট্রি করব তখন আমার মনটা খুশ হয়ে যাবে, খুশ। ঠিক আছে, লাইটটা অফ করে দিই, ঘরের ফ্যানটাও অফ করে দিই, ট্রাইপডটা জায়গা মতন রাখি। সবসময় আমার সঙ্গী সাথী, কেউ যাক না যাক সাথে সাথে ট্রাইপড যাবে। আর এই ঘরও পুরো একদম ক্লিন করে নিয়েছি, বিছানাপত্র যেগুলো সন্ধ্যাবেলা করি, সন্ধ্যাবেলা উঠেও করতে হবে, এখনও করে নিলাম সব গোছগাছ করে। এই যে আমার ছেলের বইয়ের তাকটা গুছিয়ে রাখলাম, কাল থেকে সোমবার, সোমবার থেকে আবার স্কুল, যাতে ওর বইপত্র পেতে অসুবিধা না হয়। আর হাতের গোড়ায় করে করে না এমন অভ্যেস হয়ে গেছে যে ব্যাগ থেকে বইপত্র বার করবে সেটুকুও করে না, বুঝতে পারলে? মানুষের হাতের কাছে পেয়ে গেলে যা হয়, আস্তে আস্তে অভ্যেস আমি বদল করছি। আর এক বোতল জল তো খেলাম, মানে ওই 500 ml এর একটা বোতল জল খেলাম, আর এই 250 ml এর এই বোতলের জলটাও এখন শেষ করব। আস্তে আস্তে খাবো, কারণ খাওয়া হয়েছে তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন 4:30 বেজে গেছে। আয়ুষ্মান খেলতে বেরোলো, তার মাঝখানে মাঝখানে বাবাকে ফোন করতে হচ্ছে যে আসো আসো, ওকে নিয়ে যাবে ওয়্যারলেসে, তো খেলতে গেছে। আর ওই জন্য আরও আমার কাজগুলো ডিলে হচ্ছিল, তাহলে হয়ে যেত 4টের সময়। আর 4টে আমি শোবো কি, ও বেরোবে তো মা দরজা বন্ধ করো, এই করলেই আমার ঘুমটা ভেঙে যাবে, আর হবে না। ওই জন্য এখন আমি শোবো একটু, শুয়ে উঠে পড়বো 5:30 এরকম নাগাদ উঠে পড়বো, 5:30 5:45 উঠে সন্ধ্যাবাতি দিতে হবে।
তো ক্লান্ত বোধ করছি না, খাবার জল ভরতে হবে সন্ধ্যাবেলা আবার জার থেকে। বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে, সেগুলো আবার ধুয়ে ধুয়ে ভরো। চলো আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখি ভিডিওটা কত বড় হলো সেই হিসাবে বিকেলবেলা একটুখানি তো শেয়ার করবোই, ভালো লাগে আর কি। চলো দেখা হচ্ছে। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। এই শুনছো? এই যে পাম্পটা একটু চালিয়ে দাও তো, বন্ধ করে দিও আবার কিছুক্ষণ পর। क्षण में दूर करे ओम जय जगदीश हरे, मातु शरण करो गो देवा, शरण करो गो देवा। কিচেন তো তোমরা দেখেইছিলে, পুরো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম কিচেন, ঘর দোর সব নিট অ্যান্ড ক্লিন। ওখানে আয়ুষ্মানের বাবার রাত্রে পরা জামা কাপড় সব একবারে ভাঁজ করে রেখে দিয়েছি। খেলে এসে কি পরবে সেটা ওখানে ছিল, এসে গা ফা ধুয়ে নিজের মতন ড্রেস পরে বসে গেছে একটুখানি টিভি দেখতে। তারপর খাওয়া দাওয়া করিয়ে ওকে পড়তে বসাবো। আর এই যে গতকাল, এক সেকেন্ড একটু ট্রাইপডটা ঠিক করে নিই, হ্যাঁ ঠিক আছে। গতকাল ব্রেড নিয়ে এসেছি দু ধরনের, আজকে সকালে কোনো ব্রেড খাইনি। আজকের তো তোমরা দেখলেই আমি সকালে ওকে নিয়ে গেছিলাম বিজ্ঞান মঞ্চে, ওদের এক্সাম ছিল, তো সেখানে যাওয়ার আগে আমরা রুটি আর দই খেয়ে গেছিলাম, কারণ ওই ব্রেড খাবো সকাল সকাল, তারপরে প্রবলেম হবে, এক তো খিদে পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, আর দ্বিতীয়ত হচ্ছে হবে সকালবেলা গ্যাস অম্বল হলেও হতে পারে। তবে এটা একদম ফ্রেশ, গতকালই বানিয়েছে, গতকালই আমি সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসেছি। তো একটা গার্লিক ব্রেড নিয়ে এসেছিলাম, আর একটা হচ্ছে, এটা হচ্ছে অনিয়ন চিজ ব্রেড। এইটাই আজকে খুলবো, কারণ অনিয়ন আছে তো, তাতেও গার্লিক আছে, সেটা না, তবে এটা দুটোরই এক্সপায়ারি একই, 3 তারিখে।
লুটে পুটে খেতে হবে। আসলে ওখানে একটু কমে পাই, এখানে পাওয়া যায় স্পেন্সারে, কিন্তু ওগুলো না অত ফ্রেশ হয় না। ওখানে গরম গরম বানায়, গরম গরম তোমাকে সার্ভ, মানে গরম গরম না, মানে একদম সঙ্গে সঙ্গে বানায়, তুমি সামনে দেখতেই পাবে যে ওনারা বানাচ্ছে আর ওইটাই সার্ভ করে। তো ফলে কি ফ্রেশ জিনিসটা নিতে ভালোই লাগে, আর টেস্টও একটা আলাদাই টেস্ট।
আমাদের অনেক সময় না সংসারে কাজের প্রতি একটা অনীহা চলে আসে, ভালো লাগে না, তখন মনে হয় কিভাবে আবার নিজের এনার্জিটা ফিরে পাবো, নিজের ভালো লাগাগুলো ফিরে আসবে, এই কাজগুলো আমি না করলে তো কেউ করারও নেই। আর এর ফলে কি হয়, আমার নিজের কাছের মানুষদের সাথে আমরা ঝগড়া করে ফেলি, আমরা রাগারাগি মনোমালিন্য তৈরি হয়, সব কিছুর প্রতি একটা অনীহা চলে আসে, ঘরের কাজ করতে ইচ্ছে করে না, পুজো করতে ইচ্ছে করে না, মনে হয় যেন কি হবে আর এই জীবনটা আর কিছুই নেই করার মতন। তখন আমি যেটা করি, এক তো পুজো আর্চার একটুখানি সময় দিই, তারপরে কিছু কিছু জিনিস আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি, কর্পূরের মধ্যে লবঙ্গ দেওয়া, এগুলো কিন্তু সত্যি এফেক্টিভ। এগুলো তো আমি বানাইনি, আমাকে বলেছে কেউ করতে, তো করে দেখেছি আমার উপকার হয়েছে। একদিনে হয় না, বেশ দীর্ঘদিন ধরে করতে হয়। হনুমান চালিসা পাঠ করা, সকালবেলা হনুমান চালিসা ঘরে চালিয়ে রাখা, ভীষণ পজিটিভ ভাইব। হনুমান চালিসার মতন তো কোনো জিনিস হয়ই না, সে তো আর আমার বলার অপেক্ষা রাখে না। তো এগুলো করতে হবে। আমি সকলকেই বলি, আমার চেনাশোনার মানুষজন যখন বলে যে কোনো সমস্যা চলছে, আমি তাদেরকেও এই কথাই বলি। আর যেভাবে কাজ করলে আমার কাজের প্রতি এনার্জি আসবে, সেটা হচ্ছে আমার কিচেনটাকে আমি সুন্দর করে পরিপাটি রাখার চেষ্টা করি, ঘরগুলোকে যাই সামান্য জিনিস থাক সেটাকেই গুছিয়ে রাখার চেষ্টা করি।
একটু সাজুগুজু করলাম, আয়ুষ্মান অঙ্ক করছে, একটু যাব এই সামনের মেলাতে, একটু ঘুরবো, মানে ঢুকবো জাস্ট একটু। আর ওকে ভেবেছিলাম নিয়ে যাবো না, ভাবলাম অঙ্কটা করুক। আমি অ্যাকচুয়ালি যাবো, পেঁয়াজ আনতে হবে, পেঁয়াজ একদম নেই। এখন আশিস অফিসে চলে গেছে, ওকে আর ফোন করে যদি আমি বলি আমাকে একটু পেঁয়াজ এনে দাও, আনবে সেই রাত্রি 9:30 10টা, তখন আমার রান্না বান্না সব হয়ে যাবে। তো সেই জন্য আমি গিয়ে নিয়ে আসি। চল, হয়েছে একটা চ্যাপ্টার, একটা এ হলো এক্সারসাইজ, পরেরটা এসে করবি। তো আমরা মেলা থেকে এলাম ঘুরে, আর পেঁয়াজ মেলায় গেছিলাম। কেন কেন
এত রেগুলার মেলায় যাবার কি আছে?
মেলা এখনো পুরোপুরি বসেই নি আজকে। কাপ এখান থেকে আমি আমার বারান্দা থেকে দেখলাম ওই কাপ ডিশের ইয়েটা বসেছে, তা গেলাম, কিন্তু কাপ পুরোপুরি নিয়ে বসেনি।
তাহলে গেছো কেন?
আমি বললাম পুরোনো পুরোনো কাপগুলোই লাগছে, নিলাম না, কাপ নিতে হবে, আমার ভালো কাপ নেই। ওই কবে থেকে ওই কাপেই চা খেয়ে যাচ্ছে, কাপ আছে কিন্তু লিকার চা খাই তো, একটু ভালো কাপ না হলে খেতে মন চায় না। তো দেখো আজকের ভেবেছিলাম রাতে ভাত করবো, ডিমের ঝোল, কে আবার আলাদা করে ডিমের ঝোল ভাত করবে, একবারে কি বানিয়েছি দেখো।
এগ বিরিয়ানি বানিয়ে নিয়েছি, মানে ডিমের ঝোলটা করে তারপরে তার মধ্যে ভাত দিয়ে, মানে চালটা দিয়ে একটু মিঠা আতর, গোলাপ জল এই সমস্ত ছড়িয়ে ঢেকে ঢেকে দমে বিরিয়ানিটা করে নিয়েছি। আলু টালু সব আলাদাই সেদ্ধ করেছিলাম, ডিম আলু আলাদা আলাদা সেদ্ধ করেছিলাম। আমি ভাবলাম না বিরিয়ানি বানাই, মানে এগ বিরিয়ানি আর কি, ওয়ান পট মিল আর কি। জল নেই একদম, জল নিতেই হবে। আর এদিকে শশা টশা কেটে নিলাম। ও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি কিনেছি মেলা থেকে। আয়ুষ্মান অনেক দিন ধরে ওর উডেন ইয়ে ছিল, তোমরা দেখেওছো চপস্টিক, তো ভালো জিনিসটাই পেয়েছি। এই দেখো একটা এরকম, এটা কিন্তু অ্যাকচুয়ালি স্ট্র, এটা স্ট্র দিয়ে মানে স্ট্র হিসেবেও খেতে পারবে কোনো কিছু। আবার ধরো মশলা টশলা আমি রান্নায় অনেক সময় দেখাই, তো এটা মশলাদানি হিসেবেও ব্যবহার করা যাবে। আর এই দেখো কি সুন্দর চপস্টিকগুলো, এগুলো মেটালের। এটা 40 টাকা নিয়েছে, আর এইটা 20 টাকা নিয়েছে। সুন্দর না দেখতে হয়েছে? আর চপস্টিকগুলো বেশ ভারী, মানে ধরে খেতে বেশ সুবিধা হবে আর কি, হালকা খুব একটা না, তাই না, হালকা খেতে সুবিধা হয় না। আয়ুষ্মান খুব ভালো পারে চপস্টিকে খেতে। তো এই দুটো কালকে ধোবো। আজকের মতন tata, bye bye, good night, sayonara. আর ওই রেসিপি চাইলে বলো, আমি অবশ্যই পরে শেয়ার করবো।